হায় রে কলির কালে বাবাই দিল বিয়ে, বউ আমার বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে। ডাল কেম করে পার করিম রে বাবু, রে কেম করে পার পার করা যাবে কদি? এলা জ্বালা যন্ত্রণা। হাই রে কলির কালে মা হইল কুতনি বুড়ি, বউ হইল জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আব্বা জান। মা হইল কুতনি বুড়ি, বউ হইল জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আব্বা জান। হাইরে কলির কালে বাবাই দিল বিয়ে, বউ আমার বাসে না ভালো, আমি কালো বলে। হাইরে কলির ব ব ব ব ব। এইটে তো লাগিল গোবর খান, কেম করে পার করা যাবে কদি সাইকেল খান? আলা ডালটা তো চাকালা তো আলা ডুবে যাবে, চাকালাও তো সানে যাবে। এত বড়ি কাদো খান মুই কিভাবে তিরবিম? সাইকেল খানও তো চাকালাও তো ভিজে যাবে, কাদোয়া সানে যাবে, কি করে পার করিম কহদি? ঘারত ছাড়া তো উপায় নাই। উফ, হায়রে সাইকেল, মুই তোর পর চড়ু, তুই এখন আলা মোর পর চড়ে। উফ, বাগে কাম গোলমাল হয়ে গেল গে গে বাগে। মোর আর মেহমান যাওয়া হননি গে, গোবর লাগে গেল গে বাগে বা গে বাগে। পেট গোলমাল হলে এরকম দশা হয় গে বা।
আনসার আলী ডিপজল সাজে আয়।
দাদু, আটকে তো একটা একটা কথা কুয়া চাচ্ছু আমি তো।
তোমরা শালা কি কথা কব?
তোমার বস্তিত রাত ক খালি গোক হচ্ছে কেন, এটা ব্যাপারটা আমাকে অবধি কহ তো।
ও গো ঘটে তাহলে শুনবা চাচ্ছিস?
শুনবা চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে শুনক।
ক।
এই যে আমার বস্তি আনসার আলী ছিল, আনসার আলী, আনসার আলী কি কাম করে?
হ্যাঁ হ্যাঁ আছে। কি কয়?
ওই প্রতিদিন রাত বারোটার দিক ওর টিভি দেখা যায়।
হুম। তারপর?
এই শালা বস বস শুনবো তো বস।
হ্যাঁ তাহলে বসে।
এই যে আনসার আলী, আনসার আলী ছিল আমার বস্তির আনসার আলী কি কাম করে?
হ্যাঁ হ্যাঁ
এই দশটার দিক চলে আসা টিভি দেখবা, রাত বারোটায় একটার দিক ঘর আসছে।
হ্যাঁ। আচ্ছা।
একদিন আনসার আলী টিভি দেখবা চলে গেল।
হ্যাঁ।
চলে যাওয়ার পর এই এতিকার মধ্যে ওই যে ইয়া কুদ্দুস আলী, কুদ্দুস আলী ছিল, কুদ্দুস আলী ওই আনসার আলীর ঘর ঢুকে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা। আল্লাহ। তারপর?
আনসার আলী ঘর ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর তারপর ওর মায়ের এক বলে জাং কামাছে, পেট কামাছে, এমন করছে বলে। তারপর মায়াটা দিশা না পায়, দিশা না পায়, তারপর কি কাম করছে? গোক দিবা ধরছে, গোক দিবা বলে ধরছে। গোক দিতে দিতে সব লোক জড়ো হয়ে গেল। জড়ো হবার পর এতিকার মধ্যে আনসার আলী চলে আসছে।
চলো আসিয়া।
চলে আসিবার পর আনসার আলী কয়েছে, কেনা ঢুকিছিল রে মোর ঘৰত, কে ঢুকিছিল রে, কাইটা দিমু। ও আনসার আলী এখন ডিপজল সাজে গেল।
ডিপজল।
হ্যাঁ, ডিপজল সাজবার পর কোথা কাইটা ফেলাই দিমু, কাইটা ফেলাই দিমু, কাইটা ফেলাই দিমু।
হুম
এদিকের মধ্যে বিচার করছে, বিচার।
হুম।
আনসার আলী ডিপজল কছে আমি বিচার বঢ়াবো, বিচার উচিত মতন বিচার করব। তারপর এদিকের মধ্যে বিচার বঢ়ি বিচার কছে, আনসার আলীর মায়াটা কছে জাং কামাছে, পেট কামাছে, লেপ কামাছে। আচ্ছা এলা আমরা বুড়া লোক, আমরা বুড়া লোক, আমরা কি এলা বললে ভালো হবে?
ঘুরালো। হ্যাঁ। নি ভালো হবে,
আচ্ছা বলে কি আমার ভাত হবে?
নি হবে, এলা খারাপ আর বলে
আর বলবে আমার কি হবে?
এটাই নি হবে, এলা লাভ নাই তো, লস
আমি বললে হসবে আর বলবাও হসে।
হচ্ছে নি।
এলা বুড়ালি কাল এলা আমার কি শুনেছি কলে?
কি জামানা হইছিল।
কি যুগ জামানা চলাছিল। ও কি বলে আজ আর ঘর ঢুকিল, কাল ওয়ার ঘর ঢুকবে, এলা আমাকে দেখে লম আর দেখে না আমার কি হবে। কেতেকলা ছুয়া দে শুকায় যাচ্ছে, ওইটার ওষুধ দিবা জানেন?
হ্যাঁ, সেটা গোপাল দা কয়ে দিল দুজন বঠা এখানে ধর পোকা মুখা তা না পয়সা করে লাগাই দিয়ে করে
হুম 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 লাগা দিও। এ ভাই, তোমরা যে ধরপড়া আছিলেন গে জাদু, এখন হাত দেমনি কার সেটা করলি কদি তো কচি বলে মোর কাটছে, ও কছে মোর বেলে কাটছে। হ্যাঁ, আপনি দুজনের সেফটিটা করা দু। হুম দে দে করে।
হলো এটা ঠিক নি দিয়া দি কোয়া হবে নি আগা জন জন বঠাই দিয়ে দিছিল।
হুম
এই চুল্লা যে ফাঁকা যাচ্ছে এর ব্যবস্থা কি করা যায় বলতা?
চুল্লা
হ্যাঁ
চুল্লা যে পাকে আছে ওইটা ব্যবস্থা নি পাকবার বুদ্ধি কো বা কচি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বুদ্ধি কলপ লাগা দিলে আর পাকবে নি না।
পাকবে নি, নি পাকলে তো ভালো।
হ্যাঁ, কলপ লাগালে গোদরেজ কলপটা আছে নি, ওইটা কলপ লাগা দিব আর চুলটা পাকবে নি। তো এই ভাই, তোমার বেলে কবিরাজি নাকি?
হ্যাঁ, হালকা পাতলা জানি ভাই,
হ্যাঁ, কবিরাজি কি কি ওষুধ জানেন?
বড় ওষুধ জানি ভাই।
কোন কোন সমস্যার ওষুধ জানেন তোমার?
ছেলে ছোঁয়া হইতে মেয়ে ছোঁয়া হইতে গটলাই
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন ঘটলাই?
ওষুধ দেওয়া হবে,
এই যে কারো যে বাচ্চা আছে নি, তোমার দিবা পারবেন ওষুধ? দিবা পারবেন?
দেওয়া যাবে, কেন যাবে যাবে।
দেওয়া যাবে না? ও, এই কেতেকলা ছোয়া যে শুকায় যাচ্ছে,
হ্যাঁ
ওইটার ওষুধ দিবা জানেন?
ওরা জানি ভাই,
পরশ বাড়ি, পরশ বাড়ি
পাওয়া যায় জানি,
জানেন ঘটলাই?
গটলাই জানি।
হুম, কেটকা ফিস তোমার?
হালকা হি হালকা লাগে হবে গোটা।
ও, লাগে রবি না? হ্যাঁ, তাহলে কি জানি কছে,
কি কছেন কও?
একটা রুগী ছিল তো, তোমার যদি ওষুধ দিবা জানেন দো ভালো হবে।
হ্যাঁ, রুগীটা আনো আগত, দেখো না আগত
হুম হুম রুগীটা দেখবেন, আরে বাবা, শুকায় শুকায় যাচ্ছে খালি রয়ে রয়ে,
দেখো হবে নি দেওয়া কি রুগীটা।
নিরয় শুতে বে আছে আছে, কিন্তু ভাত পানিও খাচ্ছে বুঝায়নি, কিন্তু শুতে শুতে রয়েছে রুগীটা, বে আছে হচ্ছে।
এই চুলা এটি আগে দি, চুলা ভালো করে দে, ডাউন করে দে।
তার বসা হবে নি।
এই খানা নাপি দেখা পাইস নি, বাদ দে দে নাপি দিগা।
চুলটা অল্প বড় নি রাখলে সাইড দেখা,
আরে ভাই চুল্লা দে বিট হয়ে গিয়া রে ভাই।
এই চুলটা বসাই দিলে চিনাই নি পাবে বাড়ির তো, কেউ নি চিনা পাবে, কেউ নি চিনা পাবে।
এই বাড়ির না চিনা পাকরে নিচে নিচে না হলা ভালো,
এই আসলে বসা দিম না, বসা দিছু
যা যা করে যাবে রে। দে দে
মিশে অকম না, মোর রাগটা উঠলে একেবারে
না রাগ করিস না তুই, হিসাব মতো উঠাই দেবো না।
এই অল্প তো রাগি সেটি উঠবার তা না খালি একেবারে।
হুম সেটি ও আমি বেশা নেই লোক সেটি উঠাম রে।